আমাদের দিকে আঙ্গুল তুলে রাজাকার শব্দ বলার সাহস করবে না, এটার ফল ভালো হবে না এবং ভালো হয়। ছাত্ররা স্লোগান দিয়েছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ছাত্ররা চেয়েছিল সংস্কার, কোটা সংস্কার। ওদেরকেও বলতে হবে রাজাকারের নাতি, তুমি কোটা সংস্কার করলে করবা, না করলে না করবা। আরে ভাই, আমাদের কাছে ভিক্ষুক ভিক্ষা চাইলেও তো আমরা ওদেরকে সুন্দর করে বলি যে ভাই পরে আইসেন, এখন নাই, অথবা আমি ব্যস্ত আছি পরে দেবো, যান। ওরা তো সরকারের কাছে ভিক্ষা চায় নাই, কোটা সংস্কার চেয়েছে। এটা তাদের নৈতিক অধিকার, এটা মৌলিক অধিকারের অংশ। উনি কোটা সংস্কার যদি না করতেন না করতেন, কিন্তু উনি বলে দিলেন কি, মুক্তিযোদ্ধার সন্তানদেরকে চাকরি দেব না, রাজাকারের নাতিপুতিকে দেব। যেই রাজাকার শব্দ দিয়ে আমাদেরকে দমাইছিলাম, কোরআনের কথা বলতে দেও নাই, যে আলেমরা কোরআনের কথা বললেই রাজাকার বলে গালি দিতা, ওই তোমার মুখে রাজাকার শব্দ তোমাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে, তোমার ক্ষমতার মসনদকে তছনছ করে দিয়েছে, তোমার মুখের কারণে তোমার পতন হয়েছে। গজব এভাবে আসে নাই, কোরআনের কথা বলতে দেয়নি, হক কথা বলার পরিবেশ নাই। আপনাদের এখানেও তো আমি কথা বলতে পারি নাই, পুলিশের জ্বালায় পলাই গেছিলাম, মনে আছে নি আপনাদের? এখান দিয়ে আমি পলাই চলে গেছিলাম, ওখান দিয়ে আমি যেতে পারি নাই, কারণ পুলিশ ছিল সামনে, যদি ধরালা। কারণ আমরা তো গরু চুরি করছিলাম, ঠিক না? আমরা ডাকাতি করছি, এদেশে আমরা খারাপ মানুষ, এজন্য পুলিশ আমাদেরকে ধরতে আসছিল। আল্লাহর কোরআনের কথা বলা অবস্থায় পুলিশ আসে, কোন দেশে ছিলাম আমরা? মাহফিল করতে পারলাম না, অর্ধেক করে চলে যেতে হলো। আল্লাহর গজব এভাবে আসে নাই, বাড়াবাড়ির কারণে এসেছে, ঠিক কি না? আমাদের চোদ্দ গ্রামে আমি দশ বারো বছর মাহফিল করতে পারিনি। এই জন্য এখানে মাহফিলের জন্য আমাকে একজন ভিভিআইপি লোক এখানে প্রস্তাব করেছিল যে মুজিব ভাই থাকে তখন ফার্ম গেটের পাশেই ওনার যেই আপনার ওই যে সরকারি যে বাসভবন আছে, আমাদের সংসদ ভবনের সাথে যেই হুইপ ছিল তখন, কি ওই যে নেম ভবন, নেম ভবন, নেম ভবনে থাকে। তা আমার বাসাটা তো ফার্ম গেট, আমার এখান থেকে এক কিলো দূরে বা এক কিলো হবে না। তা আমিও ফার্ম গেট, উনিও থাকে ফার্ম গেট। আমার একজন বলল যে একটা কাজ করেন, মুজিবের বাসায় চলেন, এক কাপ চাটা খাই আপনাকে নিয়ে, আর পরিচয় টরিচয় হইলে উনি আপনার আর বাধা দিবে না, চোদ্দ গ্রামের মাহফিল খুলে যাবে। আমি তখন একটা ধমক দিয়েছিলাম, হেই মিয়া, ফাইজলামি পাইছেন আপনি? চোদ্দ গ্রামে মাহফিল করার জন্য আমি মুজিবের বাড়ি যাব, ওনার বাসায় যাব, ওনার কাছে গিয়ে বলবো আমার মাহফিল?
তখন বলল সরি সরি, আমি আবুল কালাম আজাদ ছোট মানুষ, তারপরও আমি মুজিব ভাইয়ের মাহফিলের প্রতি কাঙ্গাল নয়। উনি মাহফিল বাধা দিলেই কি, মাহফিল করতে দিলেই কি, কিচ্ছু আসে যায় না, তা নিয়ে ভাবি নাই। উনার কাছে গিয়ে বলবো না আমারে মাহফিল দাও। স্বাধীনতার যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী আওয়ামী লীগের মতো একটি শক্তিশালী দল, এখন তাদের বাংলাদেশে চিহ্ন নাম নিশানা পর্যন্ত নাই। কি আশ্চর্য, নাম নেয়ার মতো লোক নাই। এই পাঁচ মাসে এটা মিছিল করবে, এ সাহস কি করছে চৌদ্দগ্রামে? রাস্তায় নামতে পারে? গত পরশুদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বোরকা পরিধান করে সার্টিফিকেট তুলতে গিয়েছে এক মেয়ে। এই গতকালকের আগের দিনের কথা বলছি, পরশুদিন সার্টিফিকেট তুলতে গেল এক মেয়ে। ও নাকি ছাত্রলীগের ওখানকার কর্মী ছিল। ও বোরকা পরে গেছে, নেকাব পরে কেউ যেন চিনতে না পারে। ওখানে যাওয়ার পরে পোলাপান সিনা ফেলছে, সিনে ওরা ধরে ফেলছে, ধরে পুলিশ দিচ্ছে। পরে পুলিশ যারা করছে যে ওরা ধরছেন কেন, বলো ছাত্রলীগ করে। পুলিশ বললো যে ছাত্রলীগ করে কি নেত্রী টেত্রী নাকি? কয় না, কর্মী। কোন মামলা আছে? খোঁজ নিয়ে দেখে মামলা নাই। যদি মামলা না থাকে ছাইরা দেন। পরে পোলাপান কয় আচ্ছা ঠিক আছে জানগা, এই এলাকা আর আইসো না। যারা স্বাধীনতার যুদ্ধে দেশে এত বড় ভূমিকা পালন করে দেশটাকে স্বাধীন করে দিল, তাদের একজন ছোট্ট কর্মী আজকে ইউনিভার্সিটি যেতে পারছে না, পরিবেশ নাই। এই জন্য আমরা দায়ী না, তারা নিজেরা দায়ী, তাদের জিহবা দায়ী, তাদের জুলুম দায়ী। তারা চরম জুলুম করেছে আমাদের উপর, অত্যাচার করেছে। আটশত পাঁচ বছর আগে রাজা লক্ষণ সেন, উনি নাকি রাজদরবারের পিছন দিয়ে পালিয়ে গিয়েছিল। আটশো পাঁচ বছর পরে আমাদের প্রধানমন্ত্রী সাবেক উনি পালাইছে। একা পালায় নাই, মন্ত্রী পরিষদ সহ তিনশো এমপি আন্ডা বাচ্চা লোক একসাথে পালিয়ে গেছে। যাই হোক, বলছিলাম খাইতে পারতাম না বিষ, খাইতে পারি না বিষ, কইতে পারি না পুলিশ, এই ছিল পরিবেশ। তো একশত বছর যখন বয়স হয়ে যায় এর মাঝেও, তখন আমাদের জন্য পৃথিবীকে অপেক্ষা করে না, অপেক্ষা করে শুধু মৃত্যু। বরং আজরাইলকে আমরা খুঁজে বেড়াই। আত্মহত্যা করা তো হারাম, এজন্য মুসলমান তো আর মরতে পারে না নিজে নিজে, কিন্তু সে আজরাইলকে দাওয়াত দেয়, আজরাইল তুই কই, তাড়াতাড়ি আয়। এমন মহিলাও আমি দেখেছি যে মহিলা বলে অমুক মারা গেছে, তমক মারা গেছে, কত খবর শুনি, আজরাইল কি আমারে দেখে না?